হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড়ের আরি কাজ।
মানে সুতির কিন্তু অনেক চাহিদা এখন ভাইয়া।
জি, অনেকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া আপনাদের সুতি কি কালেকশন আসছে, কারণ অনেকে তো নেট করতে পারেন না, কথা বলছেন, তাদের জন্য তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই কালেকশনগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে সুতির মধ্যে আড়ি সুতার কাজ করা, এটা হচ্ছে তিন হাত বহর।
এই যে সুতি,
যার যেই কালারটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাপ কিন্তু মাত্র বিশ গজ করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কাপড় এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এই কাপড়ের একটা বিশেষত্ব কি, এই কাপড়গুলোতে কোনো ফলস লাগে না, মানে কাপড়গুলো এত সুন্দর একটা কাপড়। এই যে দেখেন, এগুলো কিন্তু আমার বাছাইকৃত কালার এবং বাছাই বাছাইকৃত কালেকশন।
দেখেন অনেক গর্জিয়াস।
চাইলে এই কাপড়ের এক কালার চায়না লিলিয়ান আছে, সেটাতে আপনি একটা পায়জামাও তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে এক কালার লিলিয়ান কাপড় আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা জামা গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে তিন হাত বহর, খুবই সুন্দর কালেকশন।
দেখেন তিন হাত বহর, খুবই সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন সেটা পাবেন, দ্রুত অর্ডার করবেন।
এগুলো একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কারণ এগুলো গজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো গজ কেমন থাকবে ভাইয়া?
এই যে বিশ মিটার করে আছে, প্রত্যেকটা কাপড় বিশ মিটার করে আছে। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তিনশো পঞ্চাশ টাকা পার গজ। মিটার মনে
আর যারা এগুলো দশ গজের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে যারা দশ গজের উপরে কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। জি,
এই কালারগুলো কিন্তু খুবই মার্জিত কালার, ক্যামেরাতে কেমন আসতেছে জানি না
মানে অনেকেই তো একটু ভালো কোয়ালিটি কাজ করা সুতি নিতে চাচ্ছেন, এটা আপনারা নিতে পারেন, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য।
আপু। এখন এখন নর্মাল সুতি কাপড়ে দুইশো টাকা গজ, যেগুলো নর্মাল সুতি একবারে আড়াই হাত বহর, সেগুলো দুইশো টাকা গজ। সেই কাপড়ের উপরে এগুলো হচ্ছে প্রিন্ট প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, আরি কাজ করা। এগুলো তো সাড়ে তিনশো টাকা একদম রিজনেবল প্রাইস। এগুলো আমরা পাইকারি তিনশো বিশ টাকা করে সেল করি।
ওখানে একটা সাদা
আমরা কিন্তু লাভ কম করি, সেল বেশি করি।
অনেক সুন্দর দেখেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশে আমরাই কিন্তু প্রথম সকাল সন্ধ্যা যিনি কম দামে ভালো কাপড় দিয়ে থাকি,
জি, আসলে আমাদের চ্যানেলে সবাই কিন্তু আসলে কম দামে ভালো কাপড় দিয়ে থাকে,
এবং আমাদের কথা এবং কাজের মিল আছে।
কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর।
এই জন্যই কিন্তু আমাদের চ্যানেলটা আজকে মনে করেন যে এক লাখে পৌঁছায় গেছে ইনশাল্লাহ।
যেটা দেখছেন সেটা পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হাতে পাঁচটা পলিলে তো
দেখেন খুবই সুন্দর,
ডাকে লিয়া ডাকে লিয়া, এই যে কালারটা দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যে কালারটা লাগবে খুবই দ্রুত অর্ডার করেন।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে আজকের এই কালেকশনগুলো।
জি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।